IT বাড়ির পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এসইও বাংলা ভিডিও টিউটোরিয়ালের আজকের পর্বে। গত পর্বে আমরা অন পেজ অপটিমাইজেশন কি, কেন, সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম। আর আজকের পর্বে আমরা অন পেজ অপটিমাইজেশন করতে গেলে যা যা করতে হয় সেগুলো সম্পর্কে জানব। তো আমরা গত পর্বে বলেছি অন পেজ অপটিমাইজেশন হচ্ছে এসইও প্রথম স্টেপ। আপনার ওয়েবসাইটের সাথে সরাসরি সার্চ ইঞ্জিনের সম্পর্ক হবে এই স্টেপে। সো সার্চ ইঞ্জিনের সাথে যদি আপনার ওয়েবসাইটটির সম্পর্ক হতে যায়, তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, সার্চ ইঞ্জিনের কাছে আপনার ওয়েবসাইটকে সাবমিট করতে হবে। অবশ্যই আপনার ওয়েবসাইটকে সাবমিট করতে হবে, কারণ আপনি যদি আপনার ওয়েবসাইট সাবমিট নাই করেন তাহলে সার্চ ইঞ্জিন কিভাবে আপনার ওয়েবসাইট সম্পর্কে তথ্য পাবে? ওকে, তো এক নাম্বার কাজ হচ্ছে আপনাকে আপনার সার্চ ইঞ্জিনগুলোতে আপনার ওয়েবসাইটকে সাবমিট করতে হবে। এরপরে যে কাজগুলো আছে সেটা হচ্ছে বিভিন্ন ওয়েবমাস্টার টুলস এর সাইট ভেরিফাই করা। সার্চ ইঞ্জিনগুলো আবার আপনার ওয়েবসাইটটিকে যাতে ভালো করে বুঝতে পারে আপনার ওয়েবসাইটটি কোন বিষয়ের উপর, সেটার জন্য বিভিন্ন ওয়েবমাস্টার টুলসের ব্যবস্থা করে রাখছে। তো আপনি সেই ওয়েবমাস্টার টুলসে আপনার ওয়েবসাইটকে ভেরিফাই করবেন। এরপরে আছে সাইট ম্যাপ তৈরি, সাবমিট, সাইট ম্যাপ তৈরি করতে হবে, সাবমিট করতে হবে। এরপরে অ্যানালাইটিক টুলের মাধ্যমে সাইটের যাচাই বাছাই। সার্চ ইঞ্জিনগুলো আবার আপনার জন্য ফ্রি অ্যানালাইটিক টুলের ব্যবস্থা করছে, যেটার মাধ্যমে আপনি সাইটের আপনার একদম সূক্ষ্মাতি সূক্ষ্ম পর্যবেক্ষণ করতে পারবেন। এরপরে নিয়মিত পর্যবেক্ষণ করে রাখতে হবে অন পেজ অপটিমাইজেশনের জন্য। এগুলো হচ্ছে মূলত অন পেজ অপটিমাইজেশনের কমন কাজ বা অত্যন্ত বেসিক টার্ম। এগুলো যদি না করেন তাহলে এসইও হবে না অ্যাকচুয়ালি। আর এখানে একটি বিশেষভাবে যেটা দ্রষ্টব্য সেটা হচ্ছে যে এই কাজগুলো করার আগে আপনার ওয়েবসাইটটিকে কিন্তু অবশ্যই এসইও উপযোগী করে তৈরি করে নিতে হবে। কারণ দেখা গেছে আপনার ওয়েবসাইটের অবস্থা ভালো না, আপনার ওয়েবসাইটে পর্যাপ্ত তথ্য নেই এবং আপনার ওয়েবসাইটে দেখা গেছে যে কিওয়ার্ড বা আপনার ওয়েবসাইটের যে আপনার যতটুকু থাকা প্রয়োজন ততটুকু নেই আপনার কন্টেন্টগুলো। সো সেক্ষেত্রে যদি আপনি এসইও শুরু করে দেন তাহলে কিন্তু দেখা গেছে এসইওটা লাভজনকের পরবর্তীতে ক্ষতিকারক হবে। সো এই জন্য এসইও করার আগে আপনার ওয়েবসাইটটিকে অবশ্যই এসইও উপযোগী করে বানিয়ে নিতে হবে এবং সেখানে এসইও এর বেসিক কিছু কাজ করে নিতে হবে। এসইও এর বেসিক কিছু কাজের মধ্যে আছে keyword research and meta tag. অবশ্যই এই দুটি হচ্ছে খুবই কমন এবং সবচাইতে ইম্পর্টেন্ট কাজগুলোর মধ্যে একটা। যে কোনো ওয়েবসাইট তৈরি করার আগে বা এসইও করার পূর্বে অবশ্যই কিওয়ার্ড রিসার্চ করতে হবে, মেটা ট্যাগগুলো ঠিকঠাক মতো ব্যবহার করতে হবে। এইগুলো ব্যবহার করার পর আপনি যদি মনে করেন আমার ওয়েবসাইটটি এখন রেডি হয়েছে এবং এবং আমি এখন এসইও করতে পারি, তখনই কেবল আপনি অন পেজ অপটিমাইজেশন শুরু করবেন, আদারওয়াইজ করবেন না। আর এই ক্ষেত্রে যারা অনলাইনে কাজ করবেন, যারা ফ্রিল্যান্সিং করবেন, তাদের ক্ষেত্রে যখন আপনাকে ক্লায়েন্ট দিবে এসইও করতে, তা ক্লায়েন্ট তার ওয়েবসাইটকে যখন দিবে এসইও করতে, তখন আপনি ক্লায়েন্টের ওয়েবসাইটটি দেখে ভালো করে সিদ্ধান্ত নেবেন যে ক্লায়েন্টের ওয়েবসাইটটি কি এসইও করার উপযোগী কি না। যদি উপযোগী না থাকে তাহলে আপনাকে মেটা ট্যাগ, কিওয়ার্ড রিসার্চ ইত্যাদির মাধ্যমে ওয়েবসাইটটিকে এসইও উপযোগী করে নিয়ে তারপরে এসইও শুরু করতে হবে। তো কিভাবে মেটা ট্যাগ দিবেন, কিওয়ার্ড রিসার্চ করবেন, মানে এসইও শুরু করার পূর্বে আপনি ওয়েবসাইটকে কিভাবে রেডি করবেন, সেই বিষয়গুলো এখন আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। এবং যখন সেটা শেষ হবে এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রতিটি কাজ করে দেখানোর, এবং যে সেটা যখন ইনশাল্লাহ শেষ হবে পরবর্তীতে আমরা এই যে অন পেজের যে কাজগুলোর কথা বললাম, ওয়েবসাইট সাবমিট করা, ওয়েবমাস্টার টুলস, তারপর অ্যানালাইটিক টুলস, সাইট ম্যাপ, এই বিষয়গুলো আপনাদেরকে করে দেখাবো। তো আগামী পর্বগুলোর আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা আজকের যে কনসেপ্টটুকু দিলাম সেটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।